মাশাআল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, কত সুন্দর পাখির বেবি। আসসালামু আলাইকুম, Birds Lover Rubel YouTube channel থেকে বন্ধুরা সবাইকে স্বাগতম। দেখেন বন্ধুরা, আমার হাতে এক পেয়ার লাভবার্ড পাখি, ফুল টেম, কত সুন্দর অ্যাক্টিভ এবং কত চঞ্চল। আমার আঙ্গুলে বসে কিভাবে ওরা একে অপরের সঙ্গে ভালোবাসার মত বিনিময় প্রকাশ করতেছে, মাশাল্লাহ। আমার এই পাখিগুলা শখ করে নাম দিয়েছি রাজা এবং রানী। পাখি রুমে যখন আসি, খাঁচার দরজা ছেড়ে দিলেই ওরা কিন্তু বাহিরে এসে এভাবে ফ্লোরে হাঁটাহাঁটি করে এবং আমার সঙ্গে থাকে। দেখে কিন্তু খুবই ভালো লাগে। অনেক ভাই এবং বন্ধু কমেন্ট করে বলেন, ভাই টেম পাখি কখনো ডিম বাচ্চা করে এবং তা দেয় ডিমে? অবশ্যই বন্ধুরা, এই টেম পাখি ডিম বাচ্চা করে যদি পরিপূর্ণ বয়স হয়ে যায়। আমার এই পাখিটা আমি বিডে দেওয়ার পরে তিনটা ডিম দিয়েছে, মাশাল্লাহ। ডিমগুলা দেখেন কত সুন্দর এবং তিনটা ডিম থেকে দুইটা ডিমে ব্লাড এসেছে পরিপূর্ণ এবং একটা ডিম নষ্ট হয়ে গেছে। প্রথম বেবিটা দেখেন কত সুন্দর এবং কত চমৎকার। এটার বয়স একদিন হইতেছে। দ্বিতীয় দিন আরেকটা বেবি বের হয়েছে, মাশাল্লাহ। দেখেন দুইটা বেবি কত সুন্দর এবং অ্যাক্টিভ। তবে বন্ধুরা, এখানে একটা আমার দুঃখের বিষয়, আমার এই লাভবার্ড পাখিটা এবং টেম পাখিটা এরা ফিড করাতে চায় না। তো দুই দিন বয়সে পাখির বেবিগুলাকে আমি হ্যান্ড ফিড করাইতেছি। হ্যান্ড ফিড করাই নিউট্রিবার এ টোয়েন্টি ওয়ানটা। দেখেন কত সুন্দরভাবে পাখির বেবিটা খাইতেছে। এটা প্রথম বেবিটা, যে বড় বেবিটা একদিন আগে ফুটেছে সেই বেবিটাকে এইভাবে হ্যান্ড ফিড করাইতেছি এবং দ্বিতীয় দুই নম্বর বেবিটাকেও আমি এইভাবে হ্যান্ড ফিড করাইতেছি। দেখেন কত সুন্দর এবং অ্যাক্টিভ পাখিগুলা খাইছে এবং বেবি দুইটা খুবই সুন্দর ভাবে সুস্থ আছে। এই যে দেখেন মাশাল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া আমার এই টেম পাখিগুলা যে এভাবে বেবি বের করবে এবং এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো। তবে অবশ্যই বন্ধুরা, যখন আমি এই পাখিগুলাকে হ্যান্ড ফিড করাই, খুবই আলতোভাবে ধরে রাখতে হয়, বেশি জোরে রাখা, চিপে ধরে রাখা যাবে না। অনেকেই এই পাখির বেবিগুলাকে সিরিজ দিয়ে খাওয়ানোর চেষ্টা করে, এত ছোট পাখি কখনো সিরিজ দিয়ে হ্যান্ড ফিড করা যাবে না, এই জন্য আমি চামচ দিয়ে করাই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে দেখতেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।